হাই, আমি তো দিনের ভিডিও শেয়ার করেছি। আজকে একটা স্পেশাল ডে, আমার ছেলের বার্থডে, তোমরা সবাই জানো। তার ভিডিও তো আমি দিয়েছি, কিন্তু রাতে এখন কি কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। আরেকটা কথা কি বলো তো, আমার ছেলে তো 10th birthday celebration, but আমি ভেবেছিলাম যে একটু বড় করে করব। তা যাই হোক, ছোটোর মধ্যেই করছি, কারণ আমার হাজব্যান্ড ছিল না, আউট অফ স্টেশন, 10 দিন পরে কালকেই ফিরেছে, একটু এমার্জেন্সিতে বাইরে যেতে হয়েছিল, তাই ছোটোর মধ্যে করছি। তা ছোটোর মধ্যে করছি, কিছু ওর বন্ধুদেরকে ডেকেছি, আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে বন্ধুরা, ওর যাদের সাথে আমার ছেলে খেলে ওদেরকেই ডেকেছি, আর আমরা ফ্যামিলির সব কিছু লোকজন, ওই আর কি। চলো, এই যে আমার হাজব্যান্ড সন্ধ্যা 7টার সময় গিয়ে কেকটা নিয়ে এসেছে, এখন এটা বাক্সটা খোলার প্রসেসিং চলছে। এই দেখো খুলে গেছে। এই যে কেকটা আমার ছেলেই চয়েস করে দিয়েছে কেকটা, ওর পছন্দ মতনই করা হয়েছে, কারণ প্রতিবার ওর চয়েস অনুযায়ী কেকটা অর্ডার দেওয়া হয়। ও এগুলো ভালোবাসে, একটু গাড়ি থাকবে, কোনো সময় হয়তো ব্যাট বল, ও যেটা পছন্দ করে সেটাই। আমার ছেলের কিছু বন্ধু চলে এসেছিলো। এই দেখো আমার ছেলে বসে গেছে খেলতে বন্ধুরা আসার সাথে সাথেই। ওর আজকের দিনটা পুরো ছাড়, কখনো খেলছে, কখনো বদমাশি করছে, কখনো টিভি দেখছে। যাই হোক, আজকে বার্থডে, তো কিছু বলা যাবে না। এই যে আমার মেয়ে, আমার মেয়েকে তো চেনোই, আর আমার জায়ের দুই মেয়ে, এই হলো বড় মেয়ে আর এই হলো ছোট মেয়ে। আর আমার মেয়েকে তো দেখেছই। এই যে আমার হাজব্যান্ড সেদিন বেশ ভালোই কাজ করেছে, সার্ভিস দিয়েছিল, সবার জন্য কোল্ড ড্রিঙ্কস বাড়ছে। আর বাচ্চারা তো কোল্ড ড্রিঙ্কস ওদের ভীষণ প্রিয়, কোল্ড ড্রিঙ্কস না হলে তো হবেই না। আমার হাজব্যান্ড বেশ
এই মোমবাতি। Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday, dear Santa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কিন্তু গাড়িটা মাঝখানে
<laughs> আস্তে ধীরে খাওয়া। আর গাড়িটাকে ঠিক আছে, বসে যাও এবার।
এই যে আমার মেয়ে কেক কাটা হয়ে গেছে, তারপরে এসে আবার একটু মেকআপটা ঠিক করে নিচ্ছে। এদিকে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি সবাই খেতে বসে গেছে, কারণ ওরা তো টাইম মতন খায়, বয়স হয়েছে, ওরা আগেই বসে গেছিলো। তারপরে সব আমার ছেলেরা একটু পরে বসেছে বন্ধুদের সাথে। আমার ছেলে বললো আমি পরে বসবো। আর এখানে আমার এক বৌদি, এক বোন সব ওদের ভাই মানে ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছিলো। এখানে যে আমার বোন ছেলে বসেছে বন্ধুদেরকে নিয়ে খেতে। বন্ধুদের ছাড়া তো চলবেই না। আর এই বন্ধুদের সাথে দিনরাত খেলা, যখনই সুযোগ পায় এদের সাথেই খেলা। এরা সবই আমার পাড়ার। আর এই ভাইটাকে দেখছো, এই ভাই সবাইকে খেতে টেতে দিয়েছিল। দুজন ছিল ওরা, ওরা দুজনেই দিয়েছে সবাইকে খেতে, ওরাই পরিবেশন করেছে, সব করেছে। আর এই যে সব, এইটা খুব দুষ্টু জানো, সব আমার বাড়ির কাছেই থাকে সবাই। এই যে এটা আরেকটা ভাই, এই যে আমার মেয়ে বসেছে ওর আমার জায়ের মেয়েদের সাথে, আর ওর এক বন্ধু এসেছিলো, আমার বাড়ির পাশেই থাকে ফ্ল্যাটে। ওরা সবাই একসাথে বসছে, যে যার বন্ধুদেরকে নিয়ে বসেছে খেতে। এরপরে মোটামুটি প্রোগ্রাম শেষই হয়ে গেছে, সব খাওয়া দাওয়া চলছিল। তারপরে আমার পাড়ার কিছু কাকিমার মেয়েরা এসেছিলো, তারপরে ওরা বসলো খেতে। যে সব কাকিমাদের মেয়েরা ওরা বসেছে। তারপরে সবার শেষে আমরা খেয়েছি, আমরা কজন বাকি ছিলাম, খেলাম, ব্যাস টাটা বাই বাই। দেখা।